আজকে আবারও নতুন একটা ভিডিওতে আপনাদের সকলকে স্বাগতম। আসসালামু আলাইকুম, আপনারা সকলে কেমন আছেন? আশা করি সকলে অনেক ভালো আছেন। তো এই রোদ, এই গরম, এই শীত, এই ঠান্ডা, তো বেশ দুই দিন আগে বেশ রোদ ছিল, গরম ছিল, আবার সেই শীতকাল, মানে আবার সেই কুয়াশা মেঘে ঢাকা এক পরিবেশ আবারও হয়ে গিয়েছে। তো যাই হোক, আজকে কিন্তু রান্না হিসেবে আমার থাকতেছে বেগুন ভাজা, আপনার হচ্ছে হাঁসের ডিমের ঝোল, আলু সেদ্ধ করে, আর থাকতেছে লাল শাক ভাজি। আমার ছেলেটার প্রচণ্ড প্রবলেম, তো রীতিমতো আমাদের 8-10 দিন মনে হয় কোনো শাকসবজি খাওয়া হয় নাই। তো এই জন্য ভাবতেছি একটু রেগুলারলি দুই একদিন পর পর একটু শাক রাখার চেষ্টা করি। হিসেবে তো প্রত্যেকটা দিন শাক সবজি শিডিউলে রাখাই উচিত। তো আজকে ছেলেকে জিজ্ঞেস করেছি যে বাবা তুমি লাল শাক খাবা কিনা, তো বলছে আম্মু খাবো, তো এই জন্য আর কি লাল শাক নিয়ে আসছি। তো যাই হোক, এক সাইডে লাল শাকের বাগারটা দিয়ে দিয়েছি, মানে তেলানি, আর একদিকে কিন্তু তেল দিয়ে বেশ তেলটা গরম হয়ে আসলে একটু লবণ দিয়ে ডিমগুলো আমি ভেজে নিচ্ছি। তো ডিমগুলো একটু ভাজা হয়ে গেলে তারপরে আমি কিন্তু হলুদ গুঁড়া দিয়ে দিয়েছি সুন্দর একটা কালারের জন্য। তো ডিম ভাজা আমার শেষ, আমি উঠিয়ে নিচ্ছি। এখানে কিন্তু কয়েকটা মানে 6 পিস কোয়েল পাখির ডিম আর 4 পিস হলো হাঁসের ডিম দিয়েছিলাম। তো ছেলেটার হাঁসের ডিম খাওয়া হবে না, তো ভাবলাম হলো কোয়েল পাখির ডিমটা দিই, একটু অন্যরকম ডিম, তো খেতে ভালো লাগবে বা একটু আনন্দ পাবে, এই জন্য আর কি দিয়েছিলাম। তো ডিমটা ভেজে উঠে নিয়েছি। আর ওইদিকে কিন্তু পেঁয়াজ, রসুন, কাঁচামরিচ দিয়ে শাক তালানি দিয়েছিলাম, তো সেই তালানি হয়ে গিয়েছে, ব্রাউন কালার হয়ে এসেছিল। তারপর শাকগুলো দিয়ে ভালোভাবে নাড়াচাড়া দিয়ে একদম শাকগুলো ভেজে নিব, আর কোনো কাজ নেই। তো লবণও কিছুটা দিয়ে দিয়েছিলাম শাকে। আর এখানে এখন পেঁয়াজ কাঁচামরিচটাও ভাজা হয়ে গিয়েছে। তারপরে আমি হলো ঝাল, লবণ, হলুদ, কিছুটা বাটা মশলা দিয়ে মশলাটা কষিয়ে নিচ্ছি। তো এখানে কিন্তু ডিম ভাজার তেল বা মাছ ভাজার তেলে কিন্তু তরকারিটা রান্না করলে বেশ মজা হয়। এই জন্য আমি বরাবরই যেই প্যানে ভাজাভাজি করি সেই প্যানেই রান্না করি। তো এগুলো প্যানে নাকি অনেকের লেগে যায়, অনেকের হলো ভাজা হতে চায় না, ভাজার মাছ মাংস, মাছ মাংস ঠিক মাছ মাংস তো বাজে মানুষ, তো মাছ মাংস আপনার ডিম এগুলো ভাজতে লাগলে নাকি পুড়ে যায়। কিন্তু এই একটা সিক্রেট বিষয়টা আমি বলে দেই, তো বেশি করে তেল দিয়ে, বেশি করে ঠিক না, তেল মিডিয়াম দিয়ে কিন্তু তেলটা একদম ধোঁয়া ওঠা পর্যন্ত গরম করতে হবে। তো গরম করে আর কিছুটা একটু লবণ দিয়ে ভালোভাবে এটাকে গরম করে নিলেই জাস্ট আপনার যে কোনো কিছু ভাজতে পারবেন, কোনো সমস্যা হবে না। তো আর কথা বলতে বলতে কিন্তু আমার শাকভাজিটা হয়ে গিয়েছে। শাকভাজি নামিয়ে রেখে তারপরে আমি একটা প্যান বসিয়ে দিয়েছি, ফ্রাই প্যান। তো বেগুনগুলো ঝাল, লবণ, হলুদ দিয়ে ভালোভাবে মাখিয়ে প্রায় আধা ঘন্টার মতো রেখেছিলাম। এখন এগুলো এপিট উপিট করে জাস্ট তেলের মধ্যে ভেজে নেবো, হয়ে যাবে তাহলেই। আর এদিকে সিদ্ধ মানে কষানোর জন্য আর কি পানি দিয়ে দিয়েছিলাম ডিমের ঝোলে। তো তারপরে ভালোভাবে কষানো হয়ে গেলে এখানে ঝোল দিব, ঝোল দেওয়ার পর ডিম দিলে জাস্ট রান্না হয়ে যাবে। এই রান্নাটা আমি এত আপনাদের সঙ্গে শেয়ার করেছি, আর আমার বাসায় এটা নতুন আলু থাকলে তো হবেই, এটা মাস্ট। তো আপনাদের ভাই কিন্তু হাঁসের মাংস হাঁসের ডিম খুবই পছন্দ করে, বিশেষ করে হাঁসের ডিম দিয়ে নতুন আলুর ঝোল আর হাঁসের মাংস এমনি ভুনা খুবই পছন্দ করে। তো রেগুলারলি আমার মোটামুটি প্রায় সপ্তাহে হোক বা মাসে দুই একবার হোক হাঁসের মাংস বা হাঁসের ডিম আমার রান্না করতেই হয়। তো এখানে কিন্তু মশলা কষানো শেষ, মানে সরি মশলা না, আপনার হলো তরকারি যে ঝোলের মানে কষানোর জন্য পানি দিয়েছিলাম সেটা কষানো শেষ। তারপরে ঝোলের পানি দিয়ে দিয়েছি। তো ঝোলের পানি ভালোভাবে ফুটে এসেছে, এখন ডিমগুলো দিয়ে দিলাম। আর বেগুনগুলো সেমভাবে উঠে নিচ্ছি, উল্টে পাল্টে উল্টে পাল্টে এভাবে ভেজে নিই, জাস্ট দুই সাইডে একটু লাল হয়ে আসলে উঠে নিচ্ছি। তো যাই হোক, এভাবে <clears throat> সুন্দরভাবে দুই তিনটা তরকারি আমার কিন্তু রান্না হয়ে গেল। তো আজকে গ্যাসটা খুবই ভালো ছিল, বিকেলে রান্না করেছি, আর এই জন্য আমার হলো সুন্দরভাবে বেশিক্ষণ টাইম লাগে নাই রান্না করতে। তো সুন্দরভাবে সব রান্না আমার হয়ে গিয়েছে। তো যাই হোক, এখন ডিম ঝোলটা হয়ে গিয়েছে, এখন টালা জিরা দিয়ে দিব। তো টালা জিরা দিয়ে ভালোভাবে নামিয়ে নেবো। আর অবশ্যই এর মধ্যে ঝাল লবণটা আপনারা চেক করে নেবেন। তো যাই হোক, আমার সব রান্না একদম কমপ্লিট। তো আজকের রান্না আর ভিডিওগুলো আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাবেন। ভালো লাগলে পেজকে ফলো অ্যান্ড সাবস্ক্রাইব দিয়ে আমার পাশে থাকবেন। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।